হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। তো আজকে আমি আলোচনা করব চলমান সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, যে এ মাসে যতগুলো সরকারি চাকরি আছে সেই সবগুলো সরকারি চাকরির যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সেগুলো আমি একের পর এক আপনাদের সামনে আলোচনা করব। আরেকটি কথা হচ্ছে, আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যদি আপনারা যে সকল চাকরির বিজ্ঞপ্তিগুলো, এই বিজ্ঞপ্তি যদি কারো কোনো লিঙ্ক দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাকে লিঙ্ক দিয়ে দিব বা পিডিএফ কপিটি চাকরি সার্কুলারটি আপনাকে দিয়ে দিব, আপনি সেই অনুযায়ী আবেদন করতে পারবেন। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো এখানে দেখা যাচ্ছেন যে এক নম্বরে যেটি আছে তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। এখানে মোট পদ তিনটি, মোট লোক নিবে ষোলো জন। আবেদন করার শেষ তারিখ পঁচিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ। দ্বিতীয় নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, মোট পদ ষাটটি, মোট লোক তেইশ জন নিবে। আবেদন করার শেষ তারিখ পঁচিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ। তারপর হচ্ছে যারা সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগের জন্য আগ্রহী, যারা সৈনিক পদে চাকরির জন্য আগ্রহী, তো সৈনিক পদে এখানে আবেদন করতে পারবেন। এখানে মোট পদ একটি, মোট লোক নেবে আটশো দশ জন। এখানে সেনাবাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যারা সেনাবাহিনীতে চাকরির জন্য আগ্রহী তারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার শেষ তারিখ হচ্ছে পনেরো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। তারপর সাধারণ বীমা কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, মোট পদ তিনটি, মোট লোক নেবে ছয় জন। আবেদন করার শেষ তারিখ তিরিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ। অপরাধ তদন্ত বিভাগ সিআইডি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে মোট পদ সংখ্যা হচ্ছে দুইটি, মোট লোক নেবে ছয় জন। আবেদন করার শেষ তারিখ একুশ জানুয়ারি দুই হাজার চব্বিশ। তারপর হচ্ছে ঠাকুরগাঁও সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, মোট পদ আটটি, মোট লোক নেবে বারো জন। আবেদন করার শেষ তারিখ ছয় সেপ্টেম্বর দুই হাজার তেইশ, সরি এখানে দুই হাজার চব্বিশ হবে এটা। তারপর হচ্ছে মেরিন ফিশারিজ একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, মোট পদের সংখ্যা একটি, মোট লোক নেবে একজন। আবেদন করার শেষ তারিখ একত্রিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ। কর কমিশনারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, মোট পদের সংখ্যা ছয়, মোট লোক নেবে দশ জন। আবেদন করার শেষ তারিখ দশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ, সরি দুই হাজার চব্বিশ, এটা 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 দুই হাজার তেইশ, এটা দশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ, এটা চলে গেছে অলরেডি। তারপর হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশনার নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, এটা মোট পদ একটি, মোট লোক চারশো আটষট্টি জন। আবেদন করার শেষ তারিখ নয় জানুয়ারি দুই হাজার চব্বিশ। তারপর হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, মোট পদ মোট লোক সংখ্যা অসংখ্য পনেরো জানুয়ারি দুই হাজার চব্বিশ। জেলা ও দায়রা জজ আদালত নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, এখানে মোট লোক নিবে চল্লিশ জন। আবেদন করার শেষ তারিখ বিশ তিরিশে আগস্ট, এটা অলরেডি চলে গেছে। তারপর বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর হচ্ছে Bangladesh photo Bangladesh sonographic research institute নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। তারপর মাগুরা সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ টেক্সটাইলস মিলস কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর দেখা যাচ্ছে যে প্রত্নতত্ত্ব প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, এখানে মোট আটচল্লিশ জন লোক নিবে। আবেদনের শেষ তারিখ ছয় জানুয়ারি, যেটা একদিন আগে চলে গেছে। তো নৌবাহিনীর নিয়োগ দুই হাজার চব্বিশ সার্কুলার, এখানে মোট লোক নির্দিষ্ট সংখ্যা দশই জানুয়ারি দুই হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ, মোট লোক মোট লোক সংখ্যা ষোলো জন, এখানে নিয়োগ দেওয়া হবে। তারপর বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েটে নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্চঞ্জুরি কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর এসেনশিয়াল ড্রাগস কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সপ্তাহের এই এই মাসের যে চলমান নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো যদি কারো কোনো লিঙ্ক দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, বা সার্কুলার পিডিএফ কপিটি আপনাদের দরকার হলে আপনাকে আমাকে বললে আমি আপনাকে সেটি দিয়ে দিব। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ ভিডিওটি। তাই চাকরির নতুন নতুন খবর পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।